সালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমার একটা বন্ধুরে নিয়ে আসছিলাম, তারপরও আমি একটা কথা বলতে চাচ্ছিলাম সমকামিতার নিয়ে। সাইয়েদেনা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমে সামূদ জাতি যারা ছিল, যে জাতিটাকে আল্লাহ রাব্বুল আলামিন উল্টাইয়ে ফেলাই দিয়েছিল, মানে পাথরের ব বৃষ্টি বর্ষণ করে তাদেরকে ধ্বংস করে দেওয়া দিয়েছিল। ওই জাতিটাই আল্লাহ রাব্বুল আলামিন কি করছিল হয়তো সবাই অনেকে জানে, তবে আমি কথাটা বলি এই জন্যই যে জাতিটা সালেহ আলাইহিস সালাম এর স্ত্রী সমকামিতায় লিপ্ত ছিল, পুরুষ পুরুষ যাকে সমকামিতা বলে, আল্লাহ যেটা হারাম করছে। যখন ইব্রাহিম আলাইহিস সালামের আটানব্বই বছর স্ত্রী হাজেরাকে যখন ইসহাকের সন্তানের মানে সুসংবাদ দিয়ে যখন সালেহ আলাইহিস সালামের ঘরে দশজন ফেরেশতা সম্ভবত গিয়েছিল, যে বলছিল যে আল্লাহ নবী, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, কিছুক্ষণ আপনার এখানে থেকে আমরা চলে যাব। তখন ওইটা সালেহ আলাইহিস সালামের স্ত্রী যেহেতু তিনি সমকামিতায় লিপ্ত ছিল, তখন তার কওমের লোকেদেরকে এই বিষয়টা তার অভিহিত করলো যে আমার আমার ঘরে দশজন লোক আসছে, তোমরা এসে সমকামিতা করো।
ওই সংবাদটা জানাইছে।
তখন সালেহ আলাইহিস সালাম বলছিল, বিবি তুমি এই কাজটা করো না, কারণ তারা আল্লাহর বান্দা ও মেহমান।
হুম,
এখন তারপরে বিবি তার কথা শুনে নাই, তাদের গোত্রের লোকদেরকে ডেকে এনে তাদের সাথে সমকামিতা করার জন্য চেষ্টা করছিল। তখন আল্লাহর নবী সালেহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা মানে কাঁদতে দেখে ফেরেশতারা বলছিল যে আল্লাহর নবী আপনি কাঁদবেন না, আমরা তেমন কোনো লোক নই, আমরা উপর থেকে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। সুতরাং আপনি রাতের এক তৃতীয় অংশে আপনার জাতির যারা আপনার যাতে জাতিরা কাছে মানে যারা আপনার সাথে বয়াত গ্রহণ করছে এদেরকে নিয়ে আপনার রাতের তৃতীয় অংশ বেরিয়ে যাবেন।
যারা খুবই খুবই কাছের
হ্যাঁ, অবশ্যই যেন আপনার স্ত্রী আপনার সঙ্গে যেন না হয়। তাই বুঝতে পারছেন যে কি বলছিল সূরা আপনি সম্ভবত তোহায় আম্বিয়াতে এরকম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করছেন। হয়তো আমার ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতিটাকে পরবর্তীতে ধ্বংস করে দিচ্ছে এবং পাথরে বৃষ্টি বর্ষণ করে জায়গাটা নদী বানাই ফেলাইছে, সু জায়গা উল্টাই ফেলাইছে।
এবং কি জায়গা উল্টেই থুইছে।
সুতরাং দেখেন এখন বর্তমানে মাধ্যমিক পড়াশোনায় সমকামিতা নিয়ে আপনার পড়াশোনা শুরু করছে, আসলে সমকামিতা করি।
হ্যাঁ, ওই বইতে দিয়া থুইছে হ্যাঁ
সুতরাং বাচ্চাদেরকে পড়াশোনা করান করেন, কিন্তু এমন জায়গায় পড়াশোনা করাবেন না যাতে দুনিয়া আখেরাতে অমঙ্গল হয়।
হ্যাঁ,
আপনার বাবা হিসেবে আমি বলি, আপনি বাবা হিসেবে আমি আপনাদেরকে বলি, যারাই সন্তানকে মানুষ বানাতে চান আগে বুঝবেন যে আমার সন্তান যেখানে পড়াশোনা করাইতেছি সে সন্ত্রাসী হবে না গুন্ড হবে, এটা দেখে পড়াশোনা করাবেন।
পোলা যাবে, পোলার লাগে পোলার বাপে মায় সবাই যাবে।
বাবা যাবে, সবাই যাবে। ভালো থাকবেন সবাই। হ্যাঁ।